হ্যালো, গরম পড়ে গেছে, কুঁদরিও বাজারে আসতে শুরু করেছে। আজকে একদম অল্প মশলায় খুব মজাদার একটা Kundri recipe বানিয়ে দেখাবো। কুঁদরিগুলো এরকম সাইজ দিয়ে দুই দিকটা কেটে দিলাম, আর এটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নেব। আর এগুলো একদম কচি কুঁদরি, তো খোসাটা ছাড়ানোর দরকারই পড়বে না। এরকমভাবেই সবগুলো কুঁদরি কেটে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল, টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল দিয়েছি। এটার মধ্যে এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা ভাজা, একটুখানি ভাজা অবধি ওয়েট করব। যখন লঙ্কা ভাজার গন্ধটা বেরোবে সেই সময় এই কুঁদরি স্লাইস করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি মিশিয়ে দেব। এবারে এটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সল্ট। এইটাকেও মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবারে এবারে ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব, যতক্ষণ না এই কুঁদরিটাকে সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মধ্যে মধ্যে একটুখানি খুলে দেখে নিতে হবে। প্রায় মিনিট সাতেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, মধ্যে মধ্যে এসে একটু নেড়ে দিয়ে গেছি যাতে তলায় লেগে না যায়। কিন্তু নরম হয়ে গেছে। এটাতে দেবো এবার হাফ টিস্পুন জিরা। জিরাটা আগে দিইনি কারণ ভাজতে গিয়ে পুড়ে যেতে পারে। আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। আর এইখানে একশো গ্রামের মতো ছোট চিংড়ি নিয়েছি, ভালো করে ধুয়ে ডিভেন করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটার সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। এটা কিন্তু রান্না করতে বেশি মশলাও লাগে না, বেশি সময়ও লাগে না, কিন্তু খেতে খুব ভালো লাগে।
এই অবস্থায় একটুখানি এটাকে আবার মিনিট পাঁচেকের জন্যে ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক হয়ে গেছে। এবারে এটাতে দেব হাফ টিস্পুনেরও কম দারচিনির গুঁড়ো আর ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল। এটা কিন্তু এই দারচিনির গুঁড়ো আর ধনে পাতা, চিংড়ি মাছ সব মিলিয়ে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। ব্যাস, এটাকে এবারে নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল কুঁদরি চিংড়ি মাছ দিয়ে একটা মজাদার ভাজি। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।